আপনার স্কিনে লালচে রঙের একটা র্যাশ হলো, তো এটা খুবই ন্যাচারাল। আপনি ফোনটা নেবেন, গুগল সার্চ দিবেন, "What are the causes of skin rashes on cheeks?" তো আপনি অনেক কিছু পাবেন, এর মধ্যে 95%ই আপনার সাথে মিলবে না অথবা 95%ই আপনার ক্ষেত্রে প্রযোজ্য না। তো সার্চে কি আসবে আমি আগে থেকেই বলে দিই, আপনি গুগল সার্চ দিয়ে দেখতে পাবেন যে causes of the red rashes on skin or cheeks, psoriasis, eczema, even skin cancer দেখাবে। সো আপনি অনেক নার্ভাস, স্কেয়ার্ড, মানে অনেক ভয় পেয়ে যাবেন, লং স্টোরি শর্ট। কিন্তু এক্ষেত্রে কি হবে, আপনি আরেকটা কাজ করবেন যে আপনি দোকানে যাবেন, অ্যাজ ইউজুয়াল স্টেরয়েড কিনবেন, মুখে মাখবেন, আপনার স্কিনের এপিডার্মিসটা নষ্ট করে ফেলবেন। সো আমরা যে এইসব ChatGPT, তারপর Google দেখে এসব জিনিস বের করি, ট্রিটমেন্ট খুঁজি, ওগুলো কিন্তু কোনোভাবেই ঠিক ওয়ে না, কারণ ওইটা শুধুমাত্র আপনার জন্য ডিজাইনড না, ওটা হচ্ছে ইন জেনারেল সবার জন্য ডিজাইন। একটা স্কিনকে ভালোভাবে পরীক্ষা করতে হলে একজন দক্ষ ডক্টরের কাছে যাওয়া প্রয়োজন, যার এই ব্যাপারে ডিগ্রি আছে। উনি আপনার হিস্ট্রি নিবে, উনি আপনার স্কিনের কন্ডিশন দেখবে, দেখবে যে স্কিনের কোন লেয়ারের ডিজিজটা হয়েছে। এখন গুগল কি আপনার স্কিনের লেয়ার দেখতে পাচ্ছে? যেমন আপনার স্কিনের উপরের লেয়ার এপিডার্মিসে অ্যাকনি হতে পারে, সোরিয়াসিস হতে পারে, আবার যদি ভিতরের লেয়ারে যাই সেখানে মানে ডিপার লেয়ারে সেলুলাইটিস হতে পারে। সো একটা Google search or ChatGPT আপনাকে কখনোই আপনার স্কিনের প্রপার ডায়াগনোসিস দিতে পারবে না। দ্বিতীয়ত, আপনি যদি ওদের কাছ থেকে ট্রিটমেন্ট, মানে উইথ ডিউ রেসপেক্ট, আপনি এআই হোক, গুগল হোক, কারোর কাছ থেকে যদি আপনি ট্রিটমেন্ট সিক করতে যান, আপনি কিন্তু একটা বিপদে পড়বেন, উল্টাপাল্টা অ্যান্টিবায়োটিক খাবেন। বাংলাদেশে সবাই অ্যান্টিবায়োটিক খায় একদম মুড়ির মতো, ভাতের মতো, না খেলে নাই। দ্বিতীয়ত হচ্ছে স্টেরয়েড মাখবেন, স্টেরয়েড মেখে তো আপনি পুরো স্কিনটাকে নষ্টই করে ফেলবেন। আপনার স্কিনের যে এপিডার্মিস, সেটা কিন্তু আপনার স্কিনের মেইন শক্তি বলতে গেলে, আপনাকে সব রোগ প্রতিরোধ ক্ষমতা সব মানে বাইরের জিনিস থেকে আপনার এপিডার্মিস উপরের লেয়ারটাই আপনাকে রক্ষা করে। সো আপনি স্কিনের এসব জিনিস নিয়ে একদম ভয় পাবেন না। সব স্কিনের র্যাশ, এক্সিমা, সোরিয়াসিস, ক্যান্সার না, এক একটা জিনিসের কারণ এক একটা। যেভাবে জ্বর, একটা জ্বর হয়েছে মানুষের অনেক কিছু থাকতে পারে, জ্বরের যেমন হাজার রিজন, একটা স্কিন র্যাশেরও হাজার রিজন, ইভেন এটা র্যাশও কিনা সেটাও আপনি জানেন না। সো আপনারা এ ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন এবং দেখবেন ChatGPT কিন্তু অবশ্যই বলে দেয়, গুগলও বলে দেয় অবশ্যই যেন প্রপার ডক্টরের কাছে, স্পেশালিস্টের কাছে যেতে, কারণ সব কিছুরই একটা লিমিটেশনস আছে।